আগামী নির্বাচন আসলে কোন দল ক্ষমতায় আসবে? দেখলাম অনেক টিভি চ্যানেল থেকে শুরু করে মানে যারা একটু অনলাইনে অ্যাক্টিভ তারাও দেখলাম একটা নির্বাচনের ব্যবস্থা করছে, মানে ওই নির্বাচন না, অনলাইন জরিপ যে কোন দল ক্ষমতা আসতে পারে, এটা নিয়ে আর কি। এটা নিয়ে আবার অনেকে মাতামাতি করতেছে, অনেকে লেখালেখি করতেছে। তো ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, আমিও একটা কথা বলি, আমি একটা সমীকরণ সামনে দাঁড়া করাই যে আসলে কোন দল ক্ষমতায় আসবে। চিন্তা ভাবনার থেকে আসলে আসলাম যে দেখি কিছু বলা যায় কিনা, কোনোভাবে আপনাদেরকে একটা রেজাল্ট দেওয়া যায় কিনা যে কোন দল ক্ষমতায় আসবে। যাই হোক, আমরা জানি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় প্ল্যাটফর্ম, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক বাংলাদেশের। দেখেন ইন্ডিয়াতে সব থেকে জনপ্রিয় হচ্ছে ইনস্টাগ্রাম। পাশের দেশে যান, যে কোনো দেশে ফেসবুক তো আপনার মেবি চায়নাতে ওইটা ফেসবুক চালাইতেই পারেন, অ্যালাউ নেই। হ্যাঁ, ওইখানে টিকটক জনপ্রিয়, আরও অন্য অন্য অ্যাপস আছে। এবং গলফসের অনেক কান্ট্রিতেই দেখবেন ইনস্টাগ্রাম জনপ্রিয়, ফেসবুকের থেকে ইনস্টাগ্রাম জনপ্রিয়। যেহেতু বাংলাদেশে ফেসবুক জনপ্রিয়, সেক্ষেত্রে ফেসবুকের সমীকরণটাই আমরা সবাই সামনে আনতেছি। ইউটিউব কিন্তু অতটা জনপ্রিয় না, যেহেতু যতটুকু যতটুকু জনপ্রিয় ফেসবুক। কারণ ফেসবুকে মানুষ বিজনেস করতেছে, সব কিছুই করতেছে, ফেসবুকের মাধ্যমে অনেকে ক্যারিয়ার করতেছে, এটাও আমরা জানি। তো আসলে আমরা আজকে ফেসবুক জরিপ সামনে নিয়ে আসি যে আসলে কোন দল ক্ষমতায় আসবে। আমি আপনাকে বলি, ফার্স্ট আপনাকে জানতে হবে যে বাংলাদেশের ফেসবুক ইউজার কত। আমরা তো সবাই জানি বাংলাদেশের জনসংখ্যা যদিও খাতা কলমে আঠারো কোটি বেশি হবে, কিন্তু বাংলাদেশে ফেসবুক ইউজার কত? বাংলাদেশে ফেসবুক ইউজার হচ্ছে চার কোটি সাতচল্লিশ লক্ষ। এখন এই চার কোটি সাতচল্লিশ লক্ষ হচ্ছে অফিসিয়ালি একটা হিসাব যে এই ইউজার। টিকটক একটু বেশি আছে, বাট সবাই গুরুত্বটা দেয় ফেসবুক, because আমাদের দেশের একজন মন্ত্রী মিনিস্টার থেকে শুরু সবাই ফেসবুক ইউজ করে। ওই যে বললাম ফার্স্টে যে দেশভিত্তিক এই ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো পপুলার হয়ে গেছে। পাশের দেশে ইনস্টাগ্রাম পপুলার, ইন্ডিয়াতে। যাই হোক, তো এই মুহূর্তে যে জরিপে যেটা বলতেছে যে আসলে কোন দল ক্ষমতায় আসবে, তো আমি আপনাকে একটা কথা বলি। আমি ছয় থেকে ছয় তারিখে যখন সন্ধ্যায় জানতে পারি যে শিক্ষার্থীরা একটা দল গঠন করবে এবং আমার খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তিকে ডেকে নিয়েছিলেন পরামর্শের জন্য, তখন সে এটা প্রত্যাখ্যান করছিল এবং সে বলছিল যে এটা ভালো রেজাল্ট আসবে না। যাই হোক, সেই কথাটা তখন আমি একটা ভিডিও পোস্ট করি, তখন মানুষ আমাকে সবাই, বিএনপি জামাতের সবাই ঝাড়া শুরু করে। আমার ভিডিওর ইয়াটা ছিল এমন, যারা ভিডিও দেখছেন তারা জানেন যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে অগণতান্ত্রিক পথে হাঁটছি না। তো আমার টাইটেলটা ছিল এইটা, এটাতে আমাকে মানুষ ঝেড়ে দিয়েছিল। হ্যাঁ, মানে শিক্ষার্থীদের নিয়ে কোনো কথা বলা যাবে না, কেন কথা বলবো? বিএনপি জামাত থেকে শুরু করে সবাই কিন্তু ঝাড়া শুরু করছিল আমারে, সেই লেভেলে ঝাড়া দিল ভাই। যাই হোক, তো এখন আপনি খেয়াল করবেন, এখন শিক্ষার্থীদের নিয়ে যদি কোনো মানে অনলাইন অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে টিভি চ্যানেলে গিয়ে দেখবেন, শিক্ষার্থীদের নিয়ে কথা বললে ওইখানে দেখবেন শিক্ষার্থীদের পক্ষে জন মানে জনসমর্থন কম। কেন কম? ওই যে বলছি না, দিন শেষে আমরা বাংলাদেশি। এখন আমরা যারা অনলাইনে জরিপে নির্ধারণ করে ফেলতেছি এই দল ক্ষমতা আসবে, আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, বাংলাদেশে ভোটার হচ্ছে, আমি যদি ভুল না বলি, দশ থেকে বারো কোটি এমনই হবে, বারো কোটি সাড়ে বারো কোটি ভোটার বাংলাদেশে। যারা ফেসবুক ইউজার, এদের মাঝে কিন্তু ভোটার ছাড়াও অনেকে আছে পনেরো ষোলো বছরের। এটা কিন্তু বিশাল হিউজ একটা সংখ্যা যে পনেরো ষোলো বছরে যারা আছেন, যারা ভোটার হয় না এখনো, তো এদেরকেও কিন্তু ফেসবুক কাউন্ট করে নিছে, এরাও ভোট দিছে যে কে ক্ষমতা আসবে না আসবে, এরাও কিন্তু ভোট দিছে। যাই হোক, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তৃণমূল। এই তৃণমূলের কি বলে, আপনাকে অনলাইন জরিপে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে নেন তাহলে আপনি ভুল। আপনি চিন্তা করেন যে অনলাইন জরিপে ধরেন আপনার চার কোটি সাতচল্লিশ লক্ষ ঠিক ফেসবুক ইউজার আছে, এর মাঝে কি আওয়ামী লীগের লোক নাই? আছে, জামাত আছে, বিএনপি আছে, সব দলের লোকই আছে এই ফেসবুকে। সেক্ষেত্রে আপনি ফেসবুকে জরিপ চালাইলে এখানে কি অ্যাকচুয়াল সংখ্যাটা পাবেন? কিন্তু আপনাকে তৃণমূলে যাইতে হবে। তৃণমূলে গেলে আপনি যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে তৃণমূল আর হচ্ছে শহর সম্পূর্ণ আলাদা। আপনি যদি ফেসবুকের বিবেচনায় একজনকে প্রধানমন্ত্রী বানায় দেন তাহলে আপনি ভুল। ওই যে আমি বললাম না যে পাঁচ ছয় তারিখের যে জনপ্রিয়তা ছিল শিক্ষার্থীদের, এখন জনপ্রিয়তা হারাইতেছে। এখন অনেকেই জামাত ইসলামকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানায় দিচ্ছে। আমি আপনাকে বলি, তৃণমূলে যায় খোঁজ নেবেন। তৃণমূলে যাদেরকে ভোট ব্যাংক বলা হয়, আপনারা জানেন ভোট ব্যাংক বলতে কি, যে এরিয়া ভিত্তিক কিছু মাতবার থাকে, হ্যাঁ, তাদের একটা দল থাকে, ওই দলের যে প্রধান সে যেদিকে যাবে সব সব একদিকেই যায়, এরকম কিন্তু ভোট ব্যাংক আছে তৃণমূলে। এই তৃণমূলে আপনি গেলে আসল ইয়ার সমীকরণটা পেয়ে যাবেন যে আসলে কোন দল ক্ষমতায় আসবে। Because আমি আপনাকে ফার্স্টে একটা কথা বলছি, বাংলাদেশের মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। আজকে বাংলাদেশের মানুষ এই যে জামাত ইসলামকে ইয়া করে দিচ্ছে, প্রধানমন্ত্রী বানায় দিচ্ছে, আপনি এক মাস পরে সমীকরণটা মিলায়েন তো, এমন আছে বিভিন্ন রূপে বানায় দিতে পারে, এমন আছে শিক্ষার্থীরা আবার এই যে দল গঠন করতে শিক্ষার্থীদেরও বানায় দিতে পারে, এমন আছে বিএনপিকেও বানায় দিতে পারে। কিন্তু তৃণমূল বলে ভিন্ন কথা। তৃণমূলে যেটা বলে, তৃণমূলের মানুষ দল হিসাবে দুইটা দলকেই চেনে, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। এখন তৃণমূলের আসল খবরটা যদি আপনারা পেতে চান তাহলে একটু কষ্ট করে তৃণমূলে যান, হ্যাঁ, তাহলেই বুঝবেন যে আসলে আগামী সরকার কে গঠন করবে। যাই হোক, আমাদের কাছে ছোটোখাটো তথ্য তো আছে, সেই তথ্যের ভিত্তিতেই বলি, তৃণমূল আসলে যেটা বলতেছে সেটা হচ্ছে বাংলাদেশের দল হিসেবে তারা দুইটা দলকেই চেনে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।